এরপরে প্রশ্ন হলো, অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণ কি এবং এর থেকে মুক্তির উপায় কি? দেখুন, অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণ এ সম্পর্কে ডাক্তাররা ভালো বলতে পারবেন। এটা কোরআন এবং হাদিসের আলোকে এই সম্পর্কে কিছু বলা, অন্তত সরাসরি কোরআন হাদিসে কোনো কিছু আসছে বলে আমার জানা নেই। তবে হ্যাঁ, এটা ঠিক, এটা অনেক সময় শারীরিক দুর্বলতার কারণে হয়, নানা কারণে হয়। হোমিওপ্যাথিক এবং অ্যালোপ্যাথিক বিভিন্ন চিকিৎসার চিকিৎসা আছে, অতএব সে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। স্বপ্নদোষ হওয়া এটা কোনো অপরাধ না। অনেক যুবক আছে এটা নিয়ে হেজিটেশনে ভোগে, এটা নিয়ে খুব বেশি পেরেশান হয়ে যায় যে আরে আমার স্বপ্নদোষ কেন হচ্ছে, আমি খারাপ মানুষ নাকি? না, স্বপ্নের মধ্যে সে যত কিছুই দেখুক না কেন, সেটা যাই হোক না কেন, তার কারণে তার আমলনামা কোনো গুনাহ লেখা হয় না। যেহেতু এটা মানুষের সাধ্যের বাইরে, তার হাতে না, এই জন্য তার জন্য তার কোনো অপরাধ হয় না, পাপ হয় না। আর এমন কোনো কথা নেই যে লোকটা নেককার ভালো মানুষ তার স্বপ্নদোষ হয় না, আর যে বদকার খারাপ মানুষ তার স্বপ্নদোষ হয়, এমন কোনো কথা নাই। তবে হ্যাঁ, বাহিরে খারাপ জিনিসের জল্পনা কল্পনা মানুষকে স্বপ্নেও খারাপ জিনিস দেখাতে পারে, সেটি আরেক বিষয়। কিন্তু তাই বলে স্বপ্নদোষ হলে মানুষটা খারাপ, না হলে ভালো, এমন কোনো সহজ সমীকরণ ইসলামে নাই। অতিরিক্ত স্বপ্নদোষ হলে সেটা শারীরিক দুর্বলতার কারণে বা অন্য কোনো কারণে বা নিজের কোনো বদভ্যাসের কারণে, এ বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে এক্সপার্ট এবং ডাক্তারদের শরণাপন্ন হওয়া উচিত। এরপরে প্রশ্ন হলো, বর্তমানে প্রায় ফ্যামিলিতে বিবাহ ফ্যামিলি কিংবা প্রতিবেশীদের কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও যুবকরা দায়ী রাখতে পারেন না, ওনাদের কিছু নসিহত দিন প্লিজ। দেখুন, এটা ঠিক যে আমাদের সমাজে তরুণরা অনেক সময় দিনের পথে চলতে চায়, বাধা হয় তাদের বাপ মা, ঠিক না বে ঠিক? এর চাইতে বড় কপাল পোড়া বাপ মার কে হতে পারে, যেই বাপ মার ঘরে আল্লাহ রাব্বুল আলামিন এমন সন্তান দিয়েছেন যে জান্নাত সন্তান জান্নাতের দিকে যেতে চায়, যেখানে যুবকরা বকে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে কিছু যুবক যদি জান্নাতে যেতে চায়, বাবা মা তো সেটাকে welcome করা উচিত। যেই বাবা মা যুবকদের এই সমস্ত বিষয়গুলোকে অ্যাপ্রিসিয়েট করে না, welcome করে না, স্বাগতম জানায় না, তাদেরকে বরং ভৎসনা করে, নানান ভয় দেখায়, সেই বাবা মার কথা যুবকদের জন্য শোনা জায়েজ নাই। আর এই বাবা মা যদি অন্যায় নির্দেশ করেন, কিয়ামতের ময়দানে অবশ্যই আল্লাহর আসামি হিসাবে, আল্লাহর কাঠগড়া আসামি হিসাবে তারা দাঁড়াবেন। অতএব বাবা মাদেরকে আল্লাহর ভয় অন্তরে লালন করতে হবে, প্রতিবেশীদেরকে আল্লাহর ভয় অন্তরে লালন করতে হবে। এটা ঠিক, আমাদের দেশে বেশিরভাগ মানুষ ভালো হতে চাইলেও সমাজের মানুষ এবং প্রতিবেশীরা তাকে ভালো হতে, তাই বলে আমরা কি হাল ছেড়ে দিব? আমাদের শেষটুকু পর্যন্ত শেষ সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হলো, অনেকে বাড়ির গেটে কিংবা খাতার উপরে সাতশো ছিয়াশি লিখে রাখেন, এটা কি বিসমিল্লাহর বিকল্প? দেখুন, বিভিন্ন কাগজের উপরে, পরীক্ষার খাতার উপরে বা বাড়ির গেইটে সাতশো ছিয়াশি লিখে রাখা হয় এবং বলা হয় বিসমিল্লাহির রহমানির রহিমের সংক্ষিপ্ত রূপ এটা। জানেন তো আপনারা এটা? মূলত আরবিতে প্রতিটি অক্ষরের একটা মান নির্ণয় করা হয় আবজাদি পদ্ধতি, এটাকে বলা হয় আবজাদি পদ্ধতি। আরবি অক্ষরগুলোর এক একটা মান দিয়ে আবজাদ হাওয়াজ হত্তি একটা হিসাব নিকাশ আছে যে আলিফের মান কথার কথা এত, বায়ের মান এত, তায়ের মান এত। তো এই বিসমিল্লাহির রহমানির রহিমের যতগুলো অক্ষর আছে, বিসমিল্লাহর অক্ষরগুলোকে গণনা করে এই সব অক্ষরের যে মান আছে ওই মানটাকে যোগ করার পর নাকি সাতশো ছিয়াশি হয়েছে। যাই হোক, সাতশো ছিয়াশি হয়েছে ধরেন, তারপরেও বিসমিল্লাহির রহমানির রহিম যেখানে লিখতে হয় সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম না লিখে সাতশো ছিয়াশি লিখলে বিসমিল্লাহ লেখার যে সুন্নাত বা সওয়াব সেটা কখনো আদায় হবে। বরং একটা ভয়াবহ বিষয় জেনে রাখেন, আমরা অনেকে জানি না, সেটা হলো যে আবজাদি সংখ্যা যেটা আরবি বর্ণমালার বিভিন্ন সংখ্যা যে বের করা হয়েছে, এই পদ্ধতিটা একজন ইয়াহুদি দার্শনিক যিনি গ্রিসে ছিলেন, পিথাগোরাস বলা হতো, এই লোকটা আবিষ্কার করেছে। একজন ইয়াহুদি দার্শনিকের আবিষ্কার, যে লোকটা চরম ইসলাম বিদ্বেষী ছিল, সেই সিস্টেমকে আবিষ্কার করেছে এবং সেটা ইয়াহুদিরাই ধারণ লালন করেছে। পরবর্তীতে মুশরিকরা সেটার আরো বেশি বিস্তার এবং উন্নয়নে ভূমিকা রেখেছে। আরবি বর্ণমালার যে বিভিন্ন আপনার মান নির্ণয় করা সংখ্যার মাধ্যমে, এটা কোনো মুসলমানদের কাজ না, ইয়াহুদি এবং মুশরিকদের কাজ। দুঃখজনক যে আমাদের অনেকে দেখা যায় বিভিন্ন তাবিজ কবজ লেখেন, সেখানে সংখ্যা দিয়া রাখেন, শুধুমাত্র সংখ্যা ছাড়া আর কিছু নাই। একটা সূরার সংখ্যা, কথার কথা, সূরায়ে বাকারা বিশাল বড় সূরা, সূরাগুলার প্রত্যেকটা এই সূরার সমস্ত অক্ষরগুলো বর্ণগুলোর সংখ্যাকে ক্যালকুলেশন করে একটা ফিগার বাইর করলো, কথার কথা এত লক্ষ এত হাজার এত, তাহলে এই সংখ্যাটা উল্লেখ করলেই সূরা বাকারা পড়া সব হয়ে যাবে। সংখ্যা উল্লেখ করতে তো কোয়ার্টার সেকেন্ড সময় হয়তো লাগবে না, কিন্তু এই সূরা তেলাওয়াত করতে তো এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় লাগতে পারে। বিধায় এই পদ্ধতিটাই হলো অমুসলিমদের, সেটা আমরা ইসলামের নামে গ্রহণ করছি। অতএব বিসমিল্লাহির রহমানির রহিমের জায়গায় সাতশো ছিয়াশি লেখা এটা জায়েজ নাই, এটা সুন্নত তো হবেই না, সওয়াব তো হবেই না। বরং ইহুদিদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খালিফুল ইয়াহুদ ওয়াল মুশরিকিন, তাদের বিরুদ্ধাচরণ করতে। অতএব তারা যে আবজাদি পদ্ধতির আবিষ্কার করেছে সেটা কোনো মুসলমান ধারণ করতে পারে না। দুঃখজনক যে আমাদের অনেক দিনদার মানুষও এগুলো ধারণ করেন, বিশেষ করে তাবিজ কবজে এই সমস্ত সংখ্যাগুলো অনেক ব্যবহার হয়। এগুলো ব্যবহার করার কোনো যৌক্তিক, অন্তত কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে কোনো যৌক্তিক গ্রাউন্ড থাকতে পারে না। বিধায় সাতশো ছিয়াশি না, লিখতে হবে কি বিসমিল্লাহির রহমানির রহিম। যেখানে বিসমিল্লাহ লিখতে পারবেন না মুখে বলবেন, কিন্তু তাই বলে বিসমিল্লাহর বিকল্প হিসাবে সাতশো ছিয়াশি লিখবেন না। এরপরে প্রশ্ন হলো, ফেসবুকে অন্যের আইডিতে রিপোর্ট করা কিংবা হ্যাক করা গুনাহের কাজ কিনা?
এটা তো একেবারে যুবকদের জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। সারাদিনই ফেসবুক চালাতে গেলে এগুলো করতে হয় বা এগুলোর মুখোমুখি হতে হয় না। দেখুন, অন্যের আইডিতে রিপোর্ট করা, এটা যদি এটা যদি তার কোনো ত্রুটির, তার কোনো অন্যায় কাজের প্রতিবাদ হিসাবে করতে হয়, সেটা অবশ্যই জায়েজ। ধরুন কথার কথা, কেউ এমন কিছু লিখেছে যেটা ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী, যেটা গুজব, যেটা মিথ্যা তথ্য ছড়িয়ে সমাজে অশান্তি সৃষ্টি করতে পারে, এরকম তথ্য দিয়েছে, সেই ব্যাপারে যদি আপনি রিপোর্ট করেন কর্তৃপক্ষকে যে এই লোক মিথ্যা তথ্য ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে বা ভুল তথ্য দিচ্ছে বা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, ধর্মীয় দাঙ্গা সৃষ্টির পায়তারা করছে, খারাপ কোনো কিছু পোস্ট করেছে, অশ্লীল কোনো কিছু পোস্ট করেছে, চরিত্র নষ্ট করছে, সমাজ এবং অন্যদের ধ্বংস ডেকে আনছে, এইরকম ক্ষতিকর কিছু করলে অন্যায়ের বাধা দেওয়া এটা কোরআনের নির্দেশ। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ কোনো অন্যায় কাজ দেখলে হাত দিয়ে সেটা বাধা দিবে। আপনি ফেসবুকে এরকম কোনো অন্যায় দেখলে আপনি সেটার বিরুদ্ধে রিপোর্ট করলেন, এই রিপোর্ট করা মানে হলো অন্যায়ের বিরুদ্ধে আপনি বাধা দেওয়া। অতএব এই রিপোর্ট করা অবশ্যই জায়েজ আছে, বরং শুধু জায়েজ না, কখনো কখনো এরকম রিপোর্ট করা কর্তব্য। কথা কি বুঝাতে পারছি? তবে শত্রুতা বশত আপনি রিপোর্ট করলেন বা রিপোর্ট করার কোনো যৌক্তিক গ্রাউন্ড থাকলো না, সেটা তো অবশ্যই জায়েজ হবে না, কারণ মুসলমান অন্য কারোর ক্ষতির কারণ হতে পারে না। ঠিক একইভাবে হ্যাক করা, অন্যের আইডি হ্যাক করা, এটা অবশ্যই একটু ভিন্ন, কারণ কারোর আইডি হ্যাক করা, অন্যায়ভাবে সেটা চুরি করা করে সেটাতে কোনো কিছু করা, এটা মৌলিকভাবে জায়েজ নয়। রিপোর্টের কথাটা ভিন্ন। এরপরে প্রশ্ন হলো, তাওবাতান নাসুহাতে নাসুহা নামে কোনো ব্যক্তি ছিলেন? তাওবাতান নাসুহা আল্লাহ করতে বলেছেন। আল্লাহ আমাদেরকে বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর কাছে তওবা করো ইমানদাররা। কিরকম তওবা? যে তওবাটা নাসুহার তওবা। তো নাসুহা কি কোনো ব্যক্তি তার মতো তওবা? উত্তর হলো না। নাসুহা সম্পর্কে মুফাসসিরিন ইকরামের বিশুদ্ধতম এবং প্রসিদ্ধ মত হলো যে নাসুহা মানে হলো খাঁটি তওবা। এমন তওবা বলা হয় যেই তওবা করার পর আর ভঙ্গ হয় না, অর্থাৎ ধরে রাখতে পারে। ধরুন আপনি একটা পাপের কাজ করেছেন, আর করবেন না মর্মে আপনি প্রতিজ্ঞা করেছেন, এই যে প্রতিজ্ঞা করেছেন এটাকে আপনি যদি শেষ পর্যন্ত ধরে রাখতে পারেন, এটাকে বলা হয় তওবায়ে নাসুহা। যদি তওবাটা আবার ছুটে যায়, আবারও তওবা করবেন, নাসুহাটা থাকলো না কিন্তু তওবা হলো। আর তওবার মধ্যে সবচেয়ে আফার ক্লাসের তওবা হলো এই তওবাটা, তওবায়ে নাসুহা। যে পাপ জীবনে একবার করার পর বা যখনই তওবা করেছেন এরপর থেকে আর তওবা ভাঙে নাই, মরণ পর্যন্ত তওবাটাকে ধরে রাখতে পেরেছেন, ওই পাপে আর যান নাই, জড়ান নাই, তাহলে বোঝা যাবে এই তওবাটা ছিল তওবায়ে নাসুহা বা খাঁটি তওবা। এই খাঁটি তওবা করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ আমাদেরকে সবাইকে খাঁটি তওবা এবং তওবায়ে নাসুহা করার তৌফিক দান করুন।